Hello everyone, welcome back to my channel life of KK. আমি কোয়েল, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। টাইটেল থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো, হ্যাঁ কাকে নিয়ে ভিডিও, কিমা দাল্লি। কিমা দাল্লি গতকাল কিছু পার্সোনাল কারণের জন্য, মানে বলেই দিই, সেটা হচ্ছে মায়ের একটু শরীরটা খারাপ ছিল, সেই কারণে গতকাল ভিডিও করতে পারিনি, একটু ব্যস্ত হয়ে গেছিলাম, মাকে ডক্টরের কাছে চেক আপে নিয়ে গেছিলাম। তো যাই হোক, আজকে বলতে চলে এলাম। ওরে বাপরে বাপ, মহিলা পুরো এই যে হাঁড়ি ফাটলো, হাঁড়ি ফাটার পরে মহিলা প্রথম একটা কমিউনিটি দিয়ে দিল যে সে আর ওয়াইটিতে থাকবে না, ওয়াইটি ছেড়েই পুরো চলে যাবে। হলো, সবাই জানে ওয়াইটি ছেড়ে যাবে না, ওয়াইটি ছেড়ে চলে গেলে হবে কি করে, চলবে কি করে। তারপরে যেটা হলো, আবার একটা লাইভ করলো, সেই লাইভটা কি সাংঘাতিক ছিল, মানে কি রিয়াকশন, কি রিয়াকশন, মানে ওই সুখে এমনভাবে ঢিলটা ছুঁড়েছে, মানে মৌমাছির চাকে এমনভাবে ঢিল ছুঁড়েছে যে প্রজা মৌমাছিরা ছুটে আসে জেনারেলি, হ্যাঁ, সেখানে রানী মৌমাছি, রানী মৌমাছি, রানী মৌমাছি বেরিয়ে একেবারে কি রিয়্যাক্ট করছে। এমনকি সুখেনের লাইভে পর্যন্ত চলে গেছিল, সেই লাইভে গিয়ে ওখানে পর্যন্ত থ্রেটনিং করছে, তোকে এই করব, তোকে ওই করব, তোকে সেই করব। আরে বাপরে বাপ, মানে এত রিয়্যাক্ট করার প্রয়োজন ছিল, এত রিয়্যাক্ট করবার প্রয়োজন ছিল, মানে একটা ছোট্ট চ্যানেল, ওই 300-400 সাবস্ক্রাইবার দিয়ে শুরু হয়েছিল। তো যাই হোক, যেমন বোমা ফাটিয়েছে সে, সেই বোমা ফাটানোর জন্য তার এক লাফে চ্যানেলটা অনেকটা দাঁড়িয়ে গেছে কিন্তু। তো এই যে কিমা দাল্লি, সে বলল কি আর দুখেনকে নিয়ে কোনো কথা বলবে না। লাইভে যা করলো সবাই তোমরা জানো, মানে বলেই দিল যে এবার থেকে বাবা মেয়েকে নিয়ে শোয়াবে, তারপর ভাইকে দিয়ে বোনকে এই করাবে, মানে সে আর মুখে আনা যাবে না। প্লাস বাচ্চাদের অভিসম্পাত, কাউকে ট্রান্সজেন্ডার বলা, মানে যা যা, মানে পুরো ভেতরের একদম ভ্রাস পুরো বেরিয়ে গেছে। আর মুখোশ পরে কিছু দিন ধরে যে একটা ভালো মানুষ গিরি দেখাচ্ছিল, সেই মুখোশটা খুলে পড়ে গেছে। তো সেই লাইভ তো হলো, তারপরেও আবার ভিডিওতে কি বলল যে সুখেনকে নিয়ে সে আর কোনো মন্তব্য করবে না। বারবার বারবার এই কথা বলল যে ভিডিওতে সুখেনকে নিয়ে আর কিচ্ছু বলবে না। হ্যাঁ, যদি কেউ ভিডিও করে তাহলে সে মানে কিমা দাল্লি তাকে কমিউনিটি দেবে। তো ন্যাচারাল ব্যাপার, কমিউনিটি দেবে যখন বলেছে, অনেকেই এখন সুখেনের এগেনস্টে ভিডিও করবে, তা করতেই পারে, তাদের কন্টেন্ট তাদের মতো তারা করতেই পারে। কিন্তু সেখানেও থামলো না, গতকাল আবার একটা টাইটেল দিয়েছে এই সুখেনকে নিয়ে। মানে ভাবো, একটা ছোট চ্যানেল পুরো হিলিয়ে রেখে দিয়েছে, হিলিয়ে রেখে দিয়েছে। আর সমানে শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছে কিমা দাল্লি।
সমানে কি ও কি লাইভ করেছে, এই যে বলছে লাইভের মধ্যে সমস্ত কিছু স্পষ্ট হয়ে গেল। আরে বাবা, যে ভাষায় এই কিমা ওকে অ্যাটাক করেছিল, ও তো ওই ভাষা হ্যান্ডেলই করতে পারেনি। ও ভেবেছে ওরে বাপরে বাপ, ও সেখানে কি এমন ভাষা দিয়েছিল, ওই সুবে কো ভাইয়া রাত কো সাইয়া এই টাইপের অনেক কিছু বলেছিল, তারপরে বলেছিল সতীন টতিন এই টাইপের বলেছিল। কিন্তু এই কিমার মতো অত নোংরা ভাষা কিন্তু ইউজ করেনি। কিন্তু কিমা যেভাবে অ্যাটাক করলো, মানে কিমা যেটা করে মুখ বন্ধ করার জন্য এই টাইপের নোংরা অ্যাটাকই তো করে, যাতে উল্টো দিকের মানুষটা না নিতে পারে। তো সুখেনের আউটব্রাস্টটা সেদিনকে কিন্তু তাই হয়েছিল। ও যেভাবে লাইভে রিয়্যাক্ট করেছিল সেটা হচ্ছে ওই অত নোংরা নোংরা ভাষা এবং মৃত মা বাবাকে যে টেনে আনা সেইটা নিতে পারেনি, না নিতে পেরে ও অনেকগুলো কথা বলেছে। এবার প্রাইভেট করেছে না কি করেছে জানি না, ও তো কোনোদিন লাইভ করেনি, ওর কোনো এক্সপিরিয়েন্সই নেই। সব থেকে বড় কথা, ছেলেটার ইউটিউবের কোনো এক্সপিরিয়েন্স নেই, এটা পুরোপুরি স্পষ্ট। ও যে ভিডিও করছে বা ও যে লাইভ করছে সেটা পুরো স্পষ্ট। এই যে একটা কথা দেখলাম উঠেছে যে এই মিত্তিরের ছবিটা প্রথম দিন লাগানো হয়েছিল ওর থাম্বনেলে, কিন্তু মিত্তির ওকে পাত্তা দেয়নি, সেই জন্য নাকি ও ওইখানে আবার একটা স্টিকার লাগিয়ে দিয়েছে, ওই সাবস্ক্রাইব বলে লাগিয়ে দিয়েছে। ব্যাপারটা এটা নয়, ও জানেই না, ও জানেই না যে এইরকম থাম্বনেল টামনেলে এরকম ছবি লাগানোটা ঠিক কি ঠিক না, ও অনেক কিছুই জানে না। ও তো ডাইরেক্ট নাম নিয়ে নিয়ে পর্যন্ত ভিডিও করছে, লাইভ করছিল। তারপর ভিউয়ার্সরা ওদের মানে ওকে বারণ করতে এবং কিছু ক্রিয়েটার ওকে বারণ করতে, তারপরে ও বুঝতে পেরেছে, ঠিক আছে। তো যাই হোক, সেইটাকে নিয়েও কিন্তু এই কিমা দাল্লি এক কথা বলে যাচ্ছে যে সবাই সেই দিনকে কত রিয়্যাক্ট করেছিল, মানে এই বেচু মিত্তির আর এই কিমা দাল্লির যে ভাই বোনের সম্পর্কটা, সেই ভাই বোনের সম্পর্কটা দেখে সবাই কত রিয়্যাক্ট করেছিল। কিন্তু ওই যে সুখেনের লাইভ দেখে নাকি সবার চোখ খুলে গেছে। কি চোখ খুলে গেছে ভাই? আমি তো দেখতে পাচ্ছি না কিছু চোখ খুলে গেছে বলে। লোকে সেই দিনকেও খুব হেসেছিল, আজও লোকে হাসছে, আজও লোকে হাসছে। আর এই কিমা দাল্লির রিয়াকশন দেখে লোকে আরো বেশি করে হাসছে। যে মানুষটা বলল যে তাকে নিয়ে আর ভিডিও করবেই না, তাকে আবার বসতে হচ্ছে টাইটেল দিয়ে ভিডিও করতে, মানে ওই সুখেনের নামটা, মানে যেটা নাম দিয়েছে এখন দুখেন, সেই নামটাকে ইউজ করে টাইটেল দিয়ে ভিডিও করতে, তারপরে মাঝে মানে ভিডিওর মাঝে ওই যে মানে সুখেনের অনেকগুলো কথা কথার অবজেকশন জানিয়ে সেই কথাগুলো বলতে। সেদিনকে সুখেন বলেছিল না যে তোমাদের সোনা মনা সব আমি শুনেছি, সেই জন্য কালকে কিমা তার ভিডিওতে বলছে আমি সবাইকে সোনা মোনা মনি বলি, সবাইকে সোনা মোনা বলি, যাই যে যে আমাকে আপু দিদি আন্টি এরকম করে ডাকে তাদেরকেই আমি কিন্তু সোনা মোনা এরকম করে ডাকি। মানে বুঝতে পারছো, এটার এক্সপ্লেনেশনও ইগনোর করতে পারছে না, ইগনোর করতে পারছে না। Ignorance is the best policy সবাই জানে, কিন্তু বিষয় হচ্ছে ওই যে ঠিকঠাক জায়গায় ঢিলটা পড়ে গেলে না ইগনোর করতে লোকে পারে না। মানুষ কখন ইগনোর করে? যখন সে জানে, সে কনফিডেন্ট হয়, আমি যা আমি তাই, আমাকে নিয়ে আজে বাজে কথা কেউ বললেই আমি সেটা হয়ে যাচ্ছি না, ঠিক আছে? তখন মানুষ ইগনোর করতে পারে। ক্রিয়েটারকে নিয়েই তো কত রকমের আজে বাজে কথা হয়, কত কিছুই ফেক কথা বানিয়ে বানিয়ে বলা হয়। আমাকে নিয়েও হয়েছে, আমাকে নিয়েও হয়েছে। আমাকে দেখেছো এরকম ভাবে চিৎকার করে কোনো সময় লাইভ করতে, ভিডিও করতে, আরো কত মানুষকে নিয়েই হয়েছে, ঠিক আছে? বলছে বলছে, ও কিছু এসে যায় না, কিন্তু এর দেখেছো সেই রোজ বলতে হচ্ছে, রোজ বসতে হচ্ছে। তার মানে কি? <laughs> ওই যে ঠিকঠাক জায়গায় গিয়ে সুখেন ঢিলটা মেরে দিয়েছে, বুঝতে পারছো? এইভাবে আর শাক দিয়ে মাছ ঢাকা যাবে না। লোকে যা বোঝার বুঝে গেছে। ভিউয়ার্সরা আগেও অনেক কথা তুলেছিল, এখনো তুলছে, আর আগামী দিনেও তুলবে। আর কিছু মানুষের না আসলে কি বলতো, চোখ মুখ কথা বলে, কথাবার্তা শুনলেই বোঝা যায় সে মানে অ্যাকচুয়ালি কি, অ্যাকচুয়ালি কি। আর মানুষ যখন রেগে যায় না, তখন রেগে গেলে না তখন তার মানে অরিজিনালিটিটা বেরিয়ে আসে, পুরো ভেতরের কদর্য রূপটা বেরিয়ে আসে। আর সেটা এই কিমার কিন্তু বেরিয়ে এসেছিল সেই লাইফটায়। অ্যাকচুয়ালি এই মানুষটা কি কি কাজে পারদর্শী সেইটা কিন্তু সে পুরো তার লাইভে বুঝিয়ে দিয়েছিল, বুঝতে পেরেছো? যাই হোক, এইটুকুই ছিল ভিডিওটা। পরে আসছি আবার অন্য কোনো ভিডিও নিয়ে, খুব তাড়াতাড়ি চলে আসবো। চলো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।